হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেব, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। সেনগুপ্ত বাড়িতে এসে সকলের কাছে অপমানিত হল দীপা। দিল্লি থেকে এবার দীপা কলকাতায় ফিরেছে এবং দীপা সেনগুপ্ত বাড়িতেও গেছে। তবে এবার শুধু উর্মি নয়, প্রবীরবাবুও দীপাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে অবিনাশের সাথে দীপার সম্পর্ক নিয়ে কথা হচ্ছে। প্রেস দীপাকে ঘিরে ধরেছে এবং অবিনাশ তার শুধুমাত্র বিজনেস পার্টনার নাকি স্লিপিং পার্টনারও এমনটাও জিজ্ঞেস করেছে। কিছুটা অপ্রস্তুত অবস্থায় পড়ে গেছে দীপা, আর এই সব কথা রটে যাওয়ার কারণেই হয়তো প্রবীরবাবু দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিয়েছে। আপসেট দীপার পাশে সূর্য যে দাঁড়িয়েছে তা আমরা দেখতেই পারছি। তবে নিজের সন্তান সোনা কিছুতেই মায়ের পাশে দাঁড়াচ্ছে না। মাকে সে শত্রুই মনে করছে, কারণ সোনাকে এক্ষেত্রে ভুল বুঝিয়ে যাচ্ছে ওই কুন্তলা। সোনা ভাবছে রুডির আত্মা কষ্ট পাচ্ছে। রুডির আত্মার মুক্তির জন্য তার মাকে কিছুতেই তার বাবার কাছে ঘেঁষতে দেওয়া যাবে না। রুডির আত্মাকে শান্তি দিতেই হবে। আর তার মা যেহেতু রুডিকে মেরেছে, তার মা যেহেতু খুনি, তাই রুডির আত্মা শান্তি তার মাকে দূরে সরালেই সম্ভব। তাই সোনা তার মাকে দূরে সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাকে দেখতে পারছে না, মাকে আঘাত করছে, মাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, বাবার কাছেও ঘেঁষতে দিচ্ছে না মাকে। এবং স্বপ্নে সে রুডির আত্মাকেও দেখেছে এমনটাও ভেবে নিচ্ছে। যদি ওটা রুডির আত্মা কিনা সেটা নিয়ে উঠছে অনেক প্রশ্ন। কুন্তলা ইতিমধ্যেই তার চাল দিয়ে দিয়েছে। কুন্তলা কিন্তু গল্প থেকে যায়নি। কুন্তলা রুডি মরে যাওয়ার পরেও সেনগুপ্ত পরিবারের সাথেই রয়েছে। অর্থাৎ সোনাকে হাতিয়ার করে কুন্তলা তার চাল দিয়েই যাচ্ছে। যেহেতু রুডির আত্মা দেখা গেছে, তাই প্রশ্ন উঠছে সত্যিই কি রুডি মরে গেছে নাকি রুডি বেঁচে আছে। রুডি যে বেঁচে আছে তা এই আত্মার গল্পটা দেখেই বোঝা যাচ্ছে। বেঁচে আছে রুডি, মায়ের কথায় আড়ালে রয়েছে এবং এই সেনগুপ্ত পরিবারকে শেষ করার জন্য সোনার ইমোশন নিয়ে খেলছে, সোনাকে ফাঁদে ফেলছে, আত্মা সেজে এখন অনেকবারই হয়তো ভয় দেখাবে সোনাকে। তবে এবার রুডির এই আত্মার খেলা শেষ করবে দীপা সূর্য। আমরা দেখতে পাবো দীপা সূর্য, বিশেষ করে দীপা, এক্ষেত্রে হয়তো রূপাকেও দেখতে পাবো আমরা। দীপা সূর্য রূপা এরা এই আত্মার খেলা শেষ করছে এবং রুডি যে বেঁচে আছে, জীবিত রুডিকে এই সোনার সামনে হাজির করছে, সোনার চোখ খুলে দিচ্ছে, সোনার ভুল ভেঙে দিচ্ছে। তবে দেখার বিষয় এক্ষেত্রে সূর্যের মানসিক কন্ডিশন একেবারেই ভালো নেই। সূর্যের কিভাবে সবকিছু মনে পড়ছে, কারণ দীপা যে তার স্ত্রী সেটা তো আগে সূর্যকে মনে করতে হবে। সূর্য তো কিছুই মনে করতে পারছে না। সূর্য এখন মোটামুটি স্মৃতিহারা হয়ে আছে, নতুন করে দীপার প্রেমে পড়ছে আর কি। তো যেহেতু সেনগুপ্ত বাড়ির লোকজন দীপাকে বের করে দিচ্ছে এবং সূর্য দীপার পাশে দাঁড়াচ্ছে, তাই বোঝাই যাচ্ছে দীপার পাশে সূর্য থাকবে, দীপার থেকে সূর্য চোখ ফিরিয়ে নেবে বা দীপাকে ভুল বুঝবে এমনটা হচ্ছে না। দীপার পাশে সূর্য থাকবে এবং দীপার পাশে থেকেই এবার দীপার কাজে হয়তো সূর্য সাহায্য করবে।
অর্থাৎ এই রুডির খেলা শেষ করতে হবে দীপাকে। দীপা সেটা বুঝতে পারবে এবং সূর্যকে সাথে নিয়ে ফাঁদ পেতেই জীবিত রুডিকে ধরবে। কুন্তলাও ফেঁসে যাবে আর জীবিত রুডিকে আমরা দেখতে পাব, শাস্তি পেতে দেখতে পাব। দীপা ও সেনগুপ্ত বাড়িতে ফিরবে, তার পরিবারের কাছে ফিরবে। দেখার বিষয় ঠিক কিভাবে ঠিক কিভাবে এই জীবিত রুডিকে ধরছে দীপা সূর্যরূপা এরা, আর কিভাবে বা সোনার ভুল ভেঙে দিচ্ছে, সোনার মন থেকে সব ভ্রান্ত ধারণা মুছে যাচ্ছে। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই চান তো যে জীবিত রুডিকে ধরে দীপা সূর্যরূপা এরা যেন সোনার সামনে হাজির করে এবং সোনার মন থেকে সব ভুল মুছে দেয়। কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।